X Y into X plus Y equals to M হলে প্রমাণ করো যে যে X cube plus Y cube plus three M equals to M M cube by X cube cube R Y cube. চলো আমরা এটা একটু প্রমাণ করে দেখি কি হতে পারে। এবার আমরা এই মানটাকে আমরা যদি মডিফাই করি, দেখো বা এই এক্স ওয়াইটা ছিল এখানে কী করবো আমরা এক্স ওয়াইটা এই দিকে নিয়ে চলে আসবো, অর্থাৎ ভাগ হয়ে যাবে। X plus Y equals to M by কী হচ্ছে এম বাই কত হচ্ছে এম বাই এক্স ওয়াই। নিচে দেখো দেখো উভয় পদকে যদি আমরা ঘনমূল করি, ঘন করি, তো সেক্ষেত্রে কী হবে এক্স প্লাস ওয়াই এর বর্গ এই whole cube whole cube equals to R M by X Y এর হোল কিউব সমান, এদিকে উভয় পদে কী লিখবে, উভয় পদে উভয় পদে ঘন করে পাই, কেমন। দেখো তারপর লিখবো আমরা বা তাহলে এক্স প্লাস ওয়াই এর হোল কিউব আমরা জানি একটা সূত্র যে এক্স প্লাস ওয়াই এর হোল কিউবের সূত্র হয় যে দেখো X cube plus Y cube plus three X Y আর ইন্টু এক্স প্লাস ওয়াই। তাহলে সেক্ষেত্রে করবো কি ইকুয়ালস টু, তাহলে এখানে হচ্ছে, তাহলে এখানে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই কী কত হবে এম এম এর cube by X cube Y cube. তাহলে এক্ষেত্রে হলো দেখো বা দেখো এক্ষেত্রে লক্ষ্য করে রাখো যে এখানে যে এক্স প্লাস ওয়াই আছে না, এখানে এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা এম বাই এক্স ওয়াই লিখতে পারি। এক্ষেত্রে হবে X cube plus Y cube plus three X Y into কত হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মানটা এম বাই এক্স ওয়াই লিখে দেবো আমরা। তাহলে M by X Y equals to কত হচ্ছে দেখো এখানে M cube by X cube Y cube, কেমন। তাহলে বা এক্ষেত্রে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কেটে দাও, কত পড়ে থাকছে X cube plus Y cube plus three three M পড়ে থাকছে, three M equals to M cube by X cube Y cube, কেমন প্রমাণিত বুঝেছে।